আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, মনে করেন আপনি ধান গাছ লাগালেন, তারপরে সেখানে ধান ধরলো, এরপরে আপনি সেই ধান কাটলেন, রোদে শুকালেন, সেই ধান থেকে আপনি চাউল করলেন, সেই চাউল আপনি আপনার ফ্যামিলিকে বা অন্য কাউকে খাওয়ালেন। খাওয়ানোর পর নামটা পড়েছে অন্যের, তখন আপনার কাছে কেমন লাগবে? স্বাভাবিকভাবেই আপনার কাছে খারাপ লাগবে। আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদেরকে ইউরোপের লোকজনের মতো সুযোগ সুবিধা করে দিচ্ছে, আমাদের দেশটাকে ইউরোপের দেশের মতো বানিয়ে দিচ্ছে। মনে করেন যে আমাদের দেশের ঋণের বোঝা হচ্ছে 100 বিলিয়ন ডলার। তারপরে আমাদের দেশে প্রত্যেকটা লোক জন্মগ্রহণ করে 70 থেকে 80 হাজার টাকা ঋণ নিয়ে। এরকম একটা উন্নয়নের পর্যায়ে আমাদেরকে নিয়ে গেছে। এরপরে আমরা তার প্রতি কৃতজ্ঞ হচ্ছি না। আমরা ক্রেডিটটা কাকে দিচ্ছি? ডক্টর ইউনূসকে দিচ্ছি। আসলে আমাদের প্রধানমন্ত্রীর খুব আফসোস এই বিষয়টা নিয়ে। আপনারা একটু কৃতজ্ঞতা প্রকাশ করুন তার প্রতি, আপনারা একটু কৃতজ্ঞতা প্রকাশ করতে শিখুন। আসুন আমরা সকলেই আমাদের প্রধানমন্ত্রীর প্রতি একটু কৃতজ্ঞ হই।